আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অন্য একটা কান্ট্রির কাজ নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও করতেছি। আজকের কান্ট্রিটি হচ্ছে মালদ্বীপ, যেটা বর্তমানে বাংলাদেশে খুব পপুলার হয়ে গেছে সৌদি আরবের মতন। অ্যাভেলেবেল ভিসা হচ্ছে, অ্যাভেলেবেল মানুষজন যাচ্ছে বিভিন্ন কাজে। তার মধ্যে সবচেয়ে বেশি একটা ফেমাস কাজ হচ্ছে মালদ্বীপের রিসোর্টের কাজ, যে কাজটা একটা মোটামুটি একটা আরামদায়ক। আর এই কাজটাতে হচ্ছে মোটামুটি লোকজন ভালোই যাচ্ছে। তো আজকে যে কাজটি, এটা শর্টকাটে ভিডিও করবো, বেশি একটা বড় করবো না। মালদ্বীপের বিভিন্ন মানে বড় বড় রিসোর্টগুলোতে লোক নেওয়া হচ্ছে। তো যারা এই কাজে যেতে আগ্রহী তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। তো রিসোর্টের হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করতে হবে, কখনো ওয়েটার হিসাবে, তারপরে হচ্ছে কিচেন হেল্পার হিসাবে, তারপর হচ্ছে রিসোর্টের রিসোর্ট বয় হিসাবে, আদার্স আরও বিভিন্ন ধরনের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যারা সব ধরনের রিসোর্টের ভিতরে কাজ করতে পারবেন শুধুমাত্র তারাই এই কাজে অ্যাপ্লাই করবেন। তো এটার বেসিক স্যালারি হবে $350 US ডলারে এখানে। আর হচ্ছে ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স হচ্ছে 21 থেকে 40 বছর, থাকা কোম্পানির, খাওয়ার নিজ। $350 হচ্ছে ডলার হিসাবে এখানে স্যালারিটা আপনারা হিসাব করতে হবে, কারণ মালদ্বীপের টাকার সাথে অনেকে হিসাব মিলাইতে পারবেন না। তো সো এখানে ডলারের সাথে যদি আপনারা এখানে হিসাবটা করেন তাহলে খুব সহজে আপনারা হিসাবটা বের করতে পারবেন। আপনাদের স্যালারিটা হচ্ছে কত টাকা কি পড়বে না পড়বে সেটা জানা যাবে। তো অ্যাভেলেবেল ভিসা হচ্ছে বিভিন্ন কোম্পানির এখানে 1 থেকে সর্বোচ্চ 1.5 মাস, 1 মাসের ভিতরে আমরা ফ্লাইট করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যদি হয়তো বা একটু সময় লাগে তা সর্বোচ্চ 1.5 মাস, 1.5 মাসের উপরে যাবে না। 1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা এই ফ্লাইটে যেতে পারবেন। আরও বিভিন্ন ধরনের কাজের ক্যাটাগরি আছে। আজকে থেকে হচ্ছে মালদ্বীপের অ্যাভেলেবেল কাজের ভিডিও আমার কাছে পাবেন আমার চ্যানেলে এবং পেজে। আর দয়া করে এই যাই কষ্ট করে আমি হচ্ছে ভিডিওগুলো করি, আপনারা শেয়ার করেন না। একটা শেয়ার করতে তো আপনাদের আসলে বেশি একটা টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। তা সো একটু শেয়ার করে দিয়েন। আপনাদের একটা শেয়ারের বিনিময়ে আরো অন্যান্য ভাই ব্রাদারের কাছে হচ্ছে মেসেজটা পৌঁছাবে, যারা আমাদের মাধ্যমে যেতে ইচ্ছুক তাদেরকে তাদের কাজগুলো আমরা করতে পারবো বা তারাও আমাদের মাধ্যমে কাজগুলো করতে পারবে। তো দয়া করে একটু শেয়ার করে দিন, ভিডিওতে একটু লাইক কমেন্টস করেন, ভালো বলেন মন্দ বলেন একটু কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে ইনশাল্লাহ আমি কনফিডেন্সলি বলতে পারি ইনশাল্লাহ আপনারা যে কাজগুলো আমাদের মাধ্যমে যাবেন ইনশাল্লাহ আপনারা 100% ভালো থাকতে পারবেন, এটা গ্যারান্টি। 100% ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন যদি আপনার কর্ম দক্ষতা থাকে। কর্মের গুণে কিন্তু সারা পৃথিবীতে আপনার পরিচয় মিলবে।
বৃক্ষে তার নাম কি কাজে পরিচয়। আপনার যদি কর্ম ভালো থাকে, দক্ষতা ভালো থাকে, আপনার ব্যবহার, আচার আচরণ, চলাফেরা যদি ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আপনি সেখানে সাকসেস হইতে পারবেন। কিন্তু আপনার ভিতরে যদি কর্মের ভিতরে যদি অদক্ষ হন বা কাজে অমনোযোগী হন, তাহলে পৃথিবীর কোনো জায়গায় গিয়ে আপনি, পৃথিবী কেন, বাংলাদেশে আপনার ঘরের কাছে আপনি কাজ করলে আপনাকে কেউ ভালো ফলাফল আপনি পাবেন না বা আপনার কোনো প্রশংসা পাবেন না। পৃথিবীতে এমনও বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানি আছে, ভালো কাজের জন্য, ভালো দক্ষতার জন্য কোম্পানির মালিক পর্যন্ত, কোম্পানির বড় বড় সিনিয়র লেভেলের ম্যানেজার স্টাফ যারা আছে, তারা হচ্ছে ওই কর্মীদেরকে তারা হচ্ছে পুরস্কার দেয়, একটা বাৎসরিক একটা পুরস্কার পায় বা একটা বেতনটা, একটা স্যালারিটা বাড়িয়ে দেয়। আপনার একটা কাজের বিনিময়ে কিন্তু তারা আপনাদের প্রতি সন্তুষ্ট থাকার পরেই কিন্তু আপনাদের কাজের দক্ষতা বাড়িয়ে দেয়। এখানেও সেম, আপনি $350 এখানে প্রাথমিক সময় আপনার ফার্স্ট স্যালারি, ফার্স্ট জয়েন্টে আপনার স্যালারি হিসাবে এখানে যাবেন, আপনার কিন্তু লাইফ টাইম কিন্তু $350 থাকবে না। আপনার 3 মাসের মাথায় যদি আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, ভালো কাজ দেখাতে পারেন, তো অবশ্যই আপনার এখানে ন্যূনতম $50 প্রাথমিক সময় আপনাকে বাড়িয়ে দেবে। এটা আমরা আগে বলি না কেন, কারণ হচ্ছে আমরা যা পাবেন তার থেকে আমরা কমপক্ষে কিছুটা আমরা কমায় বলি, কারণ বিদেশের কাজ আপনার দক্ষতার উপর হচ্ছে আপনার বেতনটা দিবে। এখন আপনি যদি $350 কাজের থেকে যদি আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, ভালো কাজ দেখাতে পারেন, অবশ্যই আপনার ওই কোম্পানি আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে স্যালারি দিবে, একটা স্মার্ট স্যালারি দিবে, এটা কোনো মিস হবে না ইনশাল্লাহ। তো আপনারা এখানে যেতে পারেন ইনশাল্লাহ। ভিসার রেটও তেমন একটা আহামরি কিছু না, একটা মোটামুটি একটা সামঞ্জস্যতার ভিতরে আছে ইনশাল্লাহ, যাওয়ার মতো উপযোগী আপনারা আছেন। যারা যেতে ইচ্ছুক তারা হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সাথে কমিউনিকেশন করবেন মেসেজে, এবং কল দিলে হয়তোবা সবসময় কল আমি রিসিভ করতে পারি না, তো ভয়েস বা মেসেজের মাধ্যমে কথাবার্তা বলতে পারবেন। হচ্ছে এটার সিস্টেমটা হচ্ছে এভরিথিং যা যা এটার সিস্টেম প্রসেসিং কীভাবে কাজ শুরু করতে হবে, শেষ পর্যন্ত কীভাবে করতে হবে, এ টু জেড হচ্ছে আমি আপনাদের যারা আমার যেতে ইচ্ছুক তারা আমাকে কল দিলে আমি বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। আর আশা করা যায় ইনশাল্লাহ সিস্টেম যেটা, এটা কোনো কঠিন কিছু না, একদম মানে সহজ একটা সিস্টেম। সহজ সিস্টেমের মাধ্যমে সৌদির মতন আপনারা যেতে পারবেন। সৌদি আরব বর্তমানে তাও একটু তাকামুল টাকামুল সার্টিফিকেট নিয়ে অনেক ঝামেলা পোহাইতে হয়, কিন্তু এই কোম্পানিতে আসলে তা এই মালদ্বীপে আসলে মূলত আসলে সেটার সমস্যা ফেস করা লাগে না, এটার একটু সিস্টেমটা একটু সহজ। তো যারা যেতে আগ্রহী চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনারা হচ্ছে আমার নাম্বার দেওয়া থাকবে, দয়া করে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আর দয়া করে সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আরও অনেক ভাই ব্রাদারের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, তারাও এই কাজের এই মেসেজটা তারা পাবে। কারণ অনেক ভাইয়েরা আছে যারা গ্রামে থাকে, ভালো একটা এজেন্সি খুঁজে পায় না বা বিশ্বস্ততার সহিত ভালো একটা ট্রাস্টেড লোক পায় না যার মাধ্যমে যেতে আগ্রহী, তারা হচ্ছে আমাদের যদি মেসেজটা পায় ইনশাল্লাহ তারা আমাদের মাধ্যমে যেতে পারবে, আর ইনশাল্লাহ তারা ভালো থাকবে আল্লাহর রহমতে। এটা আল্লাহর উপর ভরসা করে আমরা বলতেছি। আর মোটামুটি ভালো লোক যাচ্ছে আমাদের মাধ্যমে মালদ্বীপে এবং সৌদি এবং অন্যান্য রাষ্ট্রে আমরা অ্যাভেলেবেল কাজ করতেছি। যারা সৌদি আরবের বিভিন্ন কোম্পানির সার্কুলার চাচ্ছেন বা আমার ভিডিওতে আপনার সব কোম্পানি আসলে ভিডিও করা পসিবল হয় না, কারণ হিউজ পরিমাণ কাজ বর্তমানে আমাদের হাতে। আমরা স্পেশাল দুই একটা কোম্পানির ভিডিও আমি করতে পারি, এর বেশি আর করার সুযোগ হয় না। কারণ আমার কাছে এখনও আপনার সৌদি আরবে প্রায় 30টার উপরে কোম্পানির কাজ আছে। এখন 30টা কোম্পানির কাজের ভিডিও আমি দিতে পারবো না। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যারা হচ্ছে কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করে তাদেরকে আমি কাস্টমারের গ্রুপ আছে তাদেরকে আমি অ্যাড করে দিই, ওইখানে নিয়মিত সার্কুলারগুলো প্রতিদিন আপডেট হয়। তো যারা যেতে আগ্রহী দয়া করে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপনাদের মানে চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ ভালো একটা কোম্পানির কাজ দিয়ে ব্যবস্থা করব। যদি আমার মাধ্যমে আপনারা যেতে চান, ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের ভালো কোম্পানির কাজ দেওয়ার। আর আপনারা ইনশাল্লাহ যেতে পারবেন আর আশা করি ভালো থাকতে পারবেন। তার ভিডিওটি আর লং করলাম না, আজকে এখানেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।